আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দয়ায় আমরা ভালো আছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে অতি পরিচিত এবং আমরা যে মাছে ভাতে বাঙালি, প্রত্যেকটি বাঙালির খুবই পছন্দের এবং খুবই সুস্বাদু একটি মাছ, সেটা হচ্ছে গুলশা মাছ। একটা সময় বাংলাদেশের নদ নদী, খাল বিল বা বিভিন্ন পুকুর বা জলাশয়েও আমরা গুলশা মাছ পাওয়া যেত। কিন্তু কালের বিবর্তনে নদী ভরাট, খাল বিল ভরাট, তারপর হচ্ছে কলকারখানার বর্জ্য সরাসরি নদীতে গিয়ে পড়ে, এই সব কারণ বা বিভিন্ন কারণে, আরও বিভিন্ন কারণে, প্রাকৃতিক কারণে আজ গুলশা মাছ প্রায় হারিয়ে বসেছিল। কিন্তু আশার আলো হচ্ছে বর্তমানে কয়েক বছর ধরে বাংলাদেশের বিভিন্ন হ্যাচারি এই গুলশা মাছের পুনঃ উৎপাদন করতেছে, যার ফলে আমরা এই গুলশা মাছ আবার ফিরে পেয়েছি। তার মধ্যে ভাই ভাই হ্যাচারি ও নার্সারি অন্যতম। গুলশা মাছ হচ্ছে এতটাই সুস্বাদু মাছ যে মাছটি বাঙালির প্রত্যেকটি মানুষ খুবই পছন্দ করে, যার ফলে এই মাছের চাহিদাও বাজারে অনেক বেশি। বাংলাদেশে যতগুলো মাছের বাজারে চাহিদা রয়েছে তার মধ্যে গুলশা মাছের বাজার চাহিদা অনেক বেশি। বাজার চাহিদা বেশি থাকার কারণে কিন্তু ওই রকম খুব একটা উৎপাদন নেই, যার ফলে এই মাছে মানে টাকার পরিমাণও বেশি এবং খুব টাকা দিয়ে এই মাছটি কিনতে হয় এবং এই মাছের বাজার মূল্য এই কারণে বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করি। এটা একটি ক্যাট ক্যাটফিশ জাতীয় মাছ। এই মাছটি যদি আপনারা একক চাষ করতে চান তাহলে এককভাবে করতে হবে, আবার চাইলে আপনারা পাবদা বা কার্প জাতীয় মাছের সাথেও মিশ্র চাষ করতে পারবেন। তার আগে বলে নিই, অবশ্যই আপনাকে গুলশা মাছ চাষের পূর্বে আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। ক্যাটফিশ মাছের যে পুকুর প্রস্তুতি, ঠিক ওই নিয়ম অনুযায়ী আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি হচ্ছে মাছ চাষে সফলতার অন্যতম চাবিকাঠি। আপনি যদি পুকুর প্রস্তুতি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার মাছ চাষের সফলতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। প্রিয় দর্শক, আপনি যদি গুলশা মাছ এককভাবে চাষ করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে এক হাজার থেকে প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস মাছ আপনি দিতে পারবেন। আবার যদি আপনার মনে হয় না যে আমি একক চাষ করবো না, ও চাষ করবো না, সেক্ষেত্রে আমি পাবদার সাথে মিশ্র চাষ করব, সেক্ষেত্রে আপনি কী করবেন, গুলশা দিবেন ছয়শো পিস আর পাবদা দিবেন আপনি চারশো পিস। আমি আবারও বলতেছি, যদি আপনি একক চাষ করেন তাহলে প্রতি শতকে আপনি এক হাজার থেকে পনেরোশো পিস মাছ দিবেন। আর যদি আপনি গুলশার সাথে পাবদা মাছের মিশ্র চাষ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে গুলশা দিতে হবে ছয়শো পিস, পাবদা দিতে হবে চারশো পিস। এখন আপনি বলবেন যে না, আমি ক্যাটফিশের সাথে আমি কার্প জাতীয় মাছের চাষ করব, তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে গুলশা থাকবে তিনশো থেকে সাড়ে তিনশো পিস, আর কার্প জাতীয় যে মাছগুলো থাকবে সেগুলো স্তর বেঁধে আপনারা প্রতি শতাংশে পনেরো থেকে বিশ পিস মাছ দিবেন। এটা হচ্ছে কার্প জাতীয়। আমি আবার আবারও আপনাদের সুবিধাতে রিপিট করছি, যদি একক চাষ করেন সেক্ষেত্রে পনেরোশো এক হাজার থেকে পনেরোশো পিস গুলশা মাছ, এটা শুধু এককভাবে চাষ করতে পারবেন। আর হচ্ছে গিয়ে যদি গুলশার সাথে আপনি পাবদা চাষ করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে গুলশা দিবেন ছয়শো পিস আর পাবদা দিবেন হচ্ছে চারশো পিস।
যদি গুলশার সাথে আপনি কার্প জাতীয় মাছ চাষ করেন তাহলে গুলশা দেবেন তিনশো থেকে সাড়ে তিনশো পিস, আর কার্প মাছ দেবেন পনেরো থেকে বিশ পিস। সেটা হচ্ছে প্রত্যেক স্তর বেঁধে আপনাকে মিলিয়ে দিতে হবে। গুলশা মাছ যেমন খুবই চাহিদা সম্পন্ন মাছ, এই মাছটি চাষ করলে আশা করি আপনারা লাভবান হবেন। আর এক্ষেত্রে খাবারের যে ব্যাপারটি আছে, প্রত্যেকটি মাছ চাষি মাছ নির্ভর করে আপনি কী পরিমাণ খাবার দেবেন। আপনাকে গুলশা মাছ চাষ করতে হলে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আমি কিন্তু আগেই বলতেছি যে গুলশা মাছ চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। খাবারের যে হিসাবটা, আপনি যদি এককভাবে গুলশা মাছ চাষ করেন তাহলে আপনাকে অবশ্যই বাসমান খাবার প্রয়োগ করতে হবে, বাজারে রেডি ফিড খাবার আপনাকে প্রয়োগ করতে হবে। আর যদি আপনি গুলশার সাথে পাবদা মাছও চাষ করেন, যেহেতু দুইটাই ক্যাটফিশ, সেক্ষেত্রেও আপনাকে পঁয়ত্রিশ পার্সেন্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার বাসমান খাবারটা আপনাকে প্রয়োগ করতে হবে। আর যদি আপনি গুলশার সাথে কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনারা হাতে বানানো খাবার আপনি প্রয়োগ করতে পারেন, তবে প্রোটিনের মান যেন ঠিক থাকে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, গুলশা আপনি এমন একটা পুকুরে চাষ করবেন যে পুকুরে মানে ক্যাটফিশের পুকুর যেমন হওয়া দরকার, যে পুকুরে অবশ্যই যেন প্রত্যেক দিন আট ঘন্টা প্রত্যেকদিন আট ঘন্টা রোদের আলো পড়ে এবং পানি থাকতে হবে তিন থেকে চার ফিট বা পাঁচ ফিট, মানে মিনিমাম তিন ফিট থাকতে হবে আপনার পানি, আর চার ফিট চার ফিট বা পাঁচ ফিট পাঁচ ফিট থাকলে ভালো, কিন্তু অতিরিক্ত বেশি পানি হওয়া যেমন ভালো না, আবার খুব কম পানি হওয়া ভালো না। এই ক্ষেত্রে হচ্ছে কি আপনার যে তাপমাত্রার উপর নির্ভর করে পানি কিছুটা বাড়বে বা কমবে। প্রিয় দর্শক, গুলশা মাছ এই হচ্ছে আপনাদের গুলশা মাছের চাষ পদ্ধতি। তবে গুলশা মাছে আপনারা গুলশা মাছ ছয় থেকে আট মাস চাষ করতে পারেন। আপনারা আমরা আশা করি যে এই মাছটা আপনারা ছয় থেকে আট মাস চাষ করতে পারেন। কিন্তু আসলে যে মেইন যে আসলে এই চাষ মানে গুলশা মাছ চাষের যে মেইন যে খেলাটা সেটাই হচ্ছে আপনার পোনা নির্বাচনের ক্ষেত্রে। ধরেন আপনি নর্মাল কোনো জায়গা থেকে আপনি মাছটা সংগ্রহ করলেন, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে পাঁচ ছয় থেকে আট মাসে মাছগুলো পঁচিশ থেকে তিরিশটাই, নর্মাল যদি কোনো জায়গা থেকে মাছ সংগ্রহ করেন তা সেক্ষেত্রে আট ছয় থেকে আট আট মাসে মাছগুলো পঁচিশ থেকে তিরিশটাই কেজি আসবে। এরপর দেখবেন যে যদি আপনি যদি যে মানে দুই দুই মানে নর্মাল কোনো হ্যাচারি বা নর্মাল কোনো গ্রাহক ক্রেতার কাছ থেকে মাছগুলো সংগ্রহ করেন সেটা পঁচিশ থেকে তিরিশটা কেজি আসবে বা আরও বেশি কেজি আসবে। তখন দেখবেন যে মাছগুলো আর গ্রোথ হচ্ছে না। এর বেশ কিছু কারণ রয়েছে, কারণ মাছগুলো আন্তঃপ্রজনন বা ইনব্রিডিং যুক্ত হওয়ার কারণে মাছগুলো হচ্ছে গিয়ে এর বেশি আর বড় হতে চায় না। আর যদি আপনি ইনব্রিডিং মুক্ত শতভাগ ইনব্রিডিং মুক্ত মাছ সংগ্রহ করেন তাহলে এই সময়টাতেই ছয় থেকে আট মাসে আপনি দেখবেন যে পনেরো থেকে বিশটা কেজি আসবে।
এই হচ্ছে যে পোনা সংগ্রহ হিসাব। যদি আপনি ইনব্রিডিং যুক্ত পোনা সংগ্রহ করেন সেখানে পঁচিশ থেকে তিরিশটা কেজি আসবে ছয় থেকে আট মাসে। আর যদি আপনি গুণগত মানসম্পন্ন হ্যাঁ ইনব্রিডিং মুক্ত পোনা সংগ্রহ করেন তাহলে সেক্ষেত্রে পনেরো থেকে বিশটা কেজি আসবে। ঠিক একই খাবার প্রয়োগ করা এবং একই সময়ে যদি আপনারা চাষ পদ্ধতি করেন বা একইভাবে করলেন সব কিছু, কিন্তু পার্থক্যটা হবে এখানে। তাই আপনাকে অবশ্যই গুলশা মাছ চাষ করতে হলে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্পন্ন ইনব্রিডিং যুক্ত নয়, ইনব্রিডিং মুক্ত পোনা সংগ্রহ করতে হবে। তার জন্য আমরা বাই বাই মৎস্য হ্যাচারি ও নার্সারি রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে গুলশা মাছের ইনব্রিডিং মুক্ত পোনা সংগ্রহ করতে পারেন এবং আমরা একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি আমাদের গাইডলাইন মেনে ছয় থেকে আট মাস চাষ করেন আমাদের মাছ পনেরো থেকে বিশটা কেজি আসবে ছয় থেকে আট মাসে। তাই আপনারা গুণগত মানসম্পন্ন গুলশা মাছ সহ যে কোনো মাছের পোনা ইনব্রিডিং মুক্ত আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে আপনাদের সেবা দিয়ে আসছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের দীর্ঘ সময় পথ চলা। তাই আপনারা গুলশা মাছের পোনা সংগ্রহ করতে চাইলে বা যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের ডিসক্রিপশান বা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি একটি কথা বলতে চাই। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অনেক মৎস্যচাষী বাইরে ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে যারা যদি কোনো মৎস্যচাষী বাইরে থাকেন তারা আমাদের কাছে বিশ পার্সেন্ট মূল্য ছাড়ে বিশ পার্সেন্ট মূল্য ছাড়ে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে সরাসরি আমাদের ডিসক্রিপশান বা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকল মৎস্যচাষী ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।